চিকেন কারি আপনারা তো অনেকবারই বানিয়েছেন, তবে একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন। এই রকম করে যদি প্রেশার কুকারে চিকেন কারি বানিয়ে নেওয়া হয়, এর স্বাদটা একেবারেই আলাদা হবে আর খেতেও হবে একদম দুর্দান্ত। খুব সহজে আর সমস্ত ঘরোয়া উপকরণ দিয়ে আমি এই রেসিপিটা বানিয়ে দেখাবো। তবে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আচ্ছা, আমি সুকন্যা। আজকে আমার ব্যাপক রান্না হলো chicken curry in pressure cooker. Chicken কারিটা বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কিলো চিকেন। চিকেনটাকে খুব ভালো করে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। যেহেতু আমরা প্রেশার কুকারে চিকেনটা বানাচ্ছি, সেই জন্য চেষ্টা করবেন একটু বড় সাইজের এইরকমভাবে চিকেনগুলোকে পিস করে নেওয়ার। এবার এই চিকেনটার মধ্যে বেসিক কিছু মশলা দিয়ে আমরা ম্যারিনেট করে নেব। সবার প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন, তার সাথে দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেব এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তার সাথে দিয়ে দিতে হবে তিন টেবিল চামচ টক দই। আমি এখানে নর্মাল টেম্পারেচারে রাখা টক দই ব্যবহার করছি। এবার এই সব কিছু দিয়ে চিকেনটাকে আমরা খুব ভালো করে ম্যারিনেট করে নেব। আচ্ছা, এখানে একটা ছোট্ট টিপস আপনাদেরকে বলে রাখি। চিকেনটাকে যদি এইরকমভাবে টক দই দিয়ে ম্যারিনেট করে নেওয়া হয়, তাহলে চিকেনটা ভীষণ সফট হয়। এই ম্যারিনেশনের সময় যদি কাশ্মীরি লঙ্কার পাউডার দিয়ে ম্যারিনেট করে নেওয়া হয়, তাহলে চিকেন কারির কালারটাও হয় ভীষণ সুন্দর। চিকেনটাকে আমার খুব ভালো করে ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেট চাপা দিয়ে চিকেনটাকে একটা সাইডে রেখে দেব। এবার গ্রেভির জন্য নিয়ে নিয়েছি তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ, তার সাথে নিয়েছি দুটো মাঝারি মাপের টমেটো। এবার এই পেঁয়াজগুলোকে আমি কেটে নেব। আমি এখানে পেঁয়াজগুলোকে কুচি করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে এখানে লম্বা করেও কেটে নিতে পারেন। সমস্ত পেঁয়াজগুলোকে সুন্দর করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার প্লেটের মধ্যে পেঁয়াজগুলোকে তুলে নেব। এবার টমেটোগুলোকে আমি একটু রাফলি কেটে নিচ্ছি। এই রাফলি কেটে নেওয়া টমেটোগুলোকে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে সুন্দর একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। যেহেতু আমি প্রেশার কুকারেতেই চিকেনটা বানাচ্ছি, সেই জন্য একটা বড় প্রেশার কুকার নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচ সর্ষের তেল। গ্যাসের ফ্লেমটাকে হাই করে রেখে তেলটাকে ভালো করে গরম করে নেব। তার সাথে ফোড়নের জন্য নিয়ে নিয়েছি একটা দারচিনি, চার থেকে পাঁচটা লবঙ্গ, তিনটে ছোটো এলাচ, একটা বড় এলাচ। এবার এই সবগুলোকে গরম তেলের মধ্যেতে দিয়ে দেব। তার সাথে দিতে হবে একটা তেজপাতা আর দিয়ে দিতে হবে এক চা চামচ গোটা জিরে। এবার ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যেতে দিয়ে দেব আগে থেকে কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলোকে। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই করে রেখে পেঁয়াজগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করে নেওয়ার পর যখন পেঁয়াজের কালারটা দেখবেন এইরকম লাইট গোল্ডেন কালার হয়েছে, তখন এর মধ্যেতে দিয়ে দিতে হবে তিন টেবিল চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এই আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা দেওয়ার পর ততক্ষণই কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবার একটু রঙের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এই মশলা কষানোর সময় যদি হলুদ গুঁড়োটা দিয়ে দেওয়া হয় তাহলে রান্নার কালারটা ভীষণ সুন্দর হয়। আবার একবার নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যেতে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। নুনটা দেওয়ার পর আবার একবার মশলার সাথে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে নেওয়া টমেটোর পেস্টটা। এই টমেটোর পেস্টটা দিয়ে খুব ভালো করে মশলার সাথে কষাতে হবে। এবার আমি একটা ঢাকা দিয়ে দেব, তাহলে টমেটোর মধ্যে যে জলটা আছে সুন্দরভাবে বেরিয়ে আসবে। এক থেকে দু মিনিট পর ঢাকাটা সরিয়ে নিয়ে আবারও একবার মশলাটাকে নাড়াচাড়া করে নেব। আমি একটা স্প্যাচুলা দিয়ে মশলাটাকে একটু তুলে দেখাচ্ছি, দেখুন মশলার টেক্সচারটা ঠিক এই রকম হতে হবে। তার সাথে ধীরে ধীরে মশলা থেকে তেল ছাড়তেও শুরু করবে। এবার এর মধ্যেতে দিয়ে দিতে হবে কিছু বেসিক গুঁড়ো মশলা। সবার প্রথমেতে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব এক চা চামচ ধনে গুঁড়ো। এবার আরেকটু কালারের জন্য দিয়ে দিতে হবে হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই শুকনো মশলাগুলোকে দিয়ে পেঁয়াজ, আদা, রসুন, টমেটোর সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখবেন, তা না হলে মশলাটা তলায় লেগে যেতে পারে। আমি আবারও একবার ঢাকা দিয়ে দিচ্ছি যাতে মশলা থেকে সুন্দরভাবে তেলটা বেরিয়ে আসে। তিন থেকে চার মিনিট পর ঢাকাটা সরিয়ে আবার একবার নাড়াচাড়া করে নিয়ে আমি একটা স্পেশাল জিনিস দিয়ে দিচ্ছি, যেটা দিলে রান্নার স্বাদটা আরেকটু বেড়ে যায়। সেইটা হলো ধনেপাতার ডাঁটি। আমি ধনেপাতার ডাঁটিটাকে বা স্টিমটাকে একটু ভালো করে চপড করে নিয়েছিলাম। সেই কুচনো ধনেপাতার ডাঁটিগুলোকে মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার কথা মতো আপনারাও একবার এইভাবে বানিয়ে দেখবেন। কন্টিনিউয়াসলি মশলাটাকে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে হাই করে দিয়ে চিকেনটাকে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাই করে রাখার কারণ হলো চিকেনটা তাড়াতাড়ি গরম হয়ে গিয়ে চিকেনের মধ্যে যে জলটা আছে সুন্দরভাবে বেরোতে শুরু করবে, তাতে চিকেনটা খুব ভালো করে কুক হবে। এবার ভালো করে চিকেনটাকে কষিয়ে নেওয়ার পর ফ্লেমটাকে লো করে দিয়ে ঢাকা দিয়ে দেব। তিন থেকে চার মিনিট পর ঢাকাটা সরিয়ে দেখাচ্ছি, দেখুন চিকেন থেকে কতটা জল বেরিয়েছে। এই ছোট ছোট টিপসগুলো যদি আমরা জেনে রাখি তাহলে আমাদের রান্না করার সময় অনেকটা হেল্প হয়। এবার চিকেনটাকে লো ফ্লেমে রেখে বারে বারে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি দেখাচ্ছি দেখুন চিকেন থেকে কতটা জল বেরিয়েছে, তার সাথে আমাদের চিকেনটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এই জলটাকে আবার একবার নাড়াচাড়া করে একটু শুকিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি এক কাপ উষ্ণ গরম জল। রান্নাতে সবসময় চেষ্টা করবেন উষ্ণ গরম জল ব্যবহার করার। এই জলটা দেওয়ার পর আবার একবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি কোয়ার্টার টিস্পুন গরম মশলার গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনেপাতা কুচি। এবার এই সব কিছুকে আবারও একবার ভালো করে মিশিয়ে নেব। এবার ফাইনালি ঢাকাটা আটকে দিয়ে একটা সিটি দিয়ে নেব। আমি এখানে মিডিয়াম ফ্লেমে একটাই সিটি দিয়েছি। এবার প্রেশারটা যতক্ষণ না নিজে থেকে রেডিউস হচ্ছে ততক্ষণ অবধি ওয়েট করতে হবে। প্রেশারটা ঠান্ডা হয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখুন চিকেনটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে। এই রকম চিকেন কারি যদি বানাতে চান তাহলে অবশ্যই এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখুন। ঝটপট তৈরিও হয়ে যাবে আর স্বাদও হবে অসাধারণ। রাতের ডিনারে বা যে কোনো ছুটির দিনে গরম ভাতের সাথে এই রকম চিকেন কারি খেতে দুর্দান্ত লাগে। আশা করি আপনাদের এই রেসিপিটা বুঝতে কোথাও অসুবিধা হয়নি। এই রকম আরও নতুন নতুন রেসিপি দেখতে হলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Bapok Rannaghar.